প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট প্রফেসর ডক্টর ইউনূস তিনি কিন্তু বড় মাঠের খেলোয়াড়, is a global actor. জাতীয় গণ্ডিতে আমরা তাকে হাতে পায়ে ধরে নিয়োজিত করেছি এবং আমাদের 6 জন সমন্বয়কের অনুরোধেই তিনি সানুগ্রহ সম্মতি প্রদান করেছেন। লং টার্ম যে এজেন্ডা, পভার্টি, এই দারিদ্র বিমোচনের জন্যই তো গ্রামীণ ব্যাংক, ক্ষুদ্র ঋণ সেই জন্যই তো আবিষ্কার। তো ফলে যতক্ষণ পর্যন্ত দারিদ্র বিমোচিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার জাস্টিফিকেশন থেকেই যাবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র চীন সুপার পাওয়ার, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত রিজিওনাল পাওয়ার, আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার এর দিকে এখন সারা পৃথিবীর নজর। প্রথম বিশ্বযুদ্ধের পরে অবসানের পর পৃথিবীর মানচিত্র পরিবর্তিত হয়েছে ব্যাপকভাবে। এই রিড্রয়িং অফ the world ম্যাপের কন্ডিউট হিসেবে কাজ করবে কিন্তু আপনার এই করিডোর। বারাক হোসেন ওবামা কিংবা আপনার বাইডেন, তারা সবাই কিন্তু তাকে ক্রমে ক্রমে পরিপুষ্ট করেছেন। তাদের সর্বোচ্চ বেসামরিক যে অ্যাওয়ার্ড সেইটি প্রদান করেছেন।
এই করিডোরে BANGLADESH কি সুফল পাবে?
একটা সময় ছিল যখন পৃথিবীটা ছিল ইউরোপ বা ইউরোসেন্ট্রিক, তারপরে এটি হয়ে গেছিল নর্থ আটলান্টিক সেন্ট্রিক, অর্থাৎ আমেরিকা এবং ইউরোপ জুড়ে। এই বর্তমান 21st century হচ্ছে এশিয়া সেন্ট্রিক। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাদেশ এখন এশিয়া, এবং এই এশিয়ার হার্টল্যান্ড হচ্ছে সাউথ এশিয়া। সাউথ এশিয়া এবং সাউথ ইস্ট এশিয়ার আপনার ব্রিজ হচ্ছে BANGLADESH. জিওগ্রাফিক লোকেশন ওয়াইজ আমাদের যে অবস্থান সেটি স্ট্র্যাটেজিক্যালি আমাদের অনেক গুরুত্বপূর্ণ করে তুলেছে। আমাদের গুণে নয়, হয়েছে মূলত অন্যদের গুণে, অর্থাৎ অন্যরা আমাদের প্রতিবেশী এবং সেই কারণে আমাদের প্রতিবেশী রাষ্ট্র চীন সুপার পাওয়ার, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত রিজিওনাল পাওয়ার, আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার এর দিকে এখন সারা পৃথিবীর নজর। এই মিয়ানমার 6টি জোনে বা রিজিয়নে বিভক্ত এবং কম বেশি এখানে কারেন, শান, তারপর আপনার রোহিঙ্গা, আরাকান, এই বিভিন্ন রকমের রেস্টিভ এলিমেন্ট সক্রিয়। আর হিস্টোরিক্যালি স্পিকিং মিয়ানমার হচ্ছে আপনার ফর্মার ব্রিটিশ কলোনি এবং তখন কলোনিয়ার নাম ছিল বার্মা, আর পরবর্তীতে তারা নাম ধারণ করেছে মিয়ানমার এবং তারা চাইনিজ ক্লায়েন্ট স্টেট বলে পরিচিত ইন the western world. প্রথম বিশ্বযুদ্ধের পরে অবসানের পর পৃথিবীর মানচিত্র পরিবর্তিত হয়েছে ব্যাপকভাবে এবং একই ভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সারা পৃথিবীর মানচিত্র আরো পাল্টে গেছে।
আমি মানচিত্র বলতে রাজনৈতিক ম্যাপের কথা বলছি। এই রিড্রয়িং অফ the world ম্যাপের কন্ডিউট হিসেবে কাজ করবে কিন্তু আপনার এই করিডোর। করিডোর আপনার স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কিন্তু যে ক্যামোফ্লাজটা থাকবে সেটা হচ্ছে মানবিক একটা চেহারা। রাখাইনে দুর্ভিক্ষ চলছে, এই দুর্ভিক্ষ প্রপীড়িত জনগোষ্ঠীর প্রয়োজনে মানবিক কারণে এই করিডোর আসলে উন্মুক্ত করাটা একটা বিশ্ব এজেন্ডা, এবং সে কারণেই কিন্তু no less than Secretary General of UN Mister Guterres তিনি নিজে এসে এই আবেদনটি করেছেন। আমাদের সরকার প্রধানও ছিলেন। আর মনে রাখতে হবে, আমাদের মাননীয় সরকার প্রধান, প্রধান উপদেষ্টা Nobel laureate professor doctor Yunus, তিনি কিন্তু বড় মাঠের খেলোয়াড়, is a global actor. জাতীয় গণ্ডিতে আমরা তাকে হাতে পায়ে ধরে নিয়োজিত করেছি এবং আমাদের 6 জন সমন্বয়কের অনুরোধেই তিনি সানুগ্রহ সম্মতি প্রদান করেছেন, এমনটি তিনি মনে করেন বা বলে থাকেন। হোসেন ওবামা কিংবা আপনার বাইডেন, তারা সবাই কিন্তু তাকে ক্রমে ক্রমে পরিপুষ্ট করেছেন। তাদের সর্বোচ্চ বেসামরিক যে অ্যাওয়ার্ড সেইটি প্রদান করেছেন এবং মার্কিন ট্যাক্স পেয়ারের প্রচুর পয়সা কিন্তু ইনভেস্টেড হয়েছে এই যে মহির হয়ে ওঠার পেছনে। তো ফলে তিনি আজকে শুধুমাত্র জাতীয় প্রয়োজন মেটানোর জন্যে সীমায়িত যদি আমরা তাকে করি, সেটা হবে তার প্রতি বিমাতা সুলভ আচরণ। তিনি গ্লোবাল প্লেয়ার এবং বিশ্ব চাহিদা পূরণের জন্যে, এবং আবার খেয়াল করতে হবে যে তিনি কিন্তু শান্তির জন্যে তিনি একা নন, তার এই গ্রামীণ ব্যাংক যে প্রতিষ্ঠানকে তিনি গড়ে তুলেছেন সেই প্রতিষ্ঠান সহ যৌথভাবে তিনি কিন্তু এই পুরস্কার গ্রহণ করছেন। তো ফলে আমাদের এই যে ব্যাপারটা সেটি সেই দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। এবং এখন যে অবস্থাটি, যতক্ষণ পর্যন্ত এই পুরো প্রক্রিয়া শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাকে তুলে নিয়ে যান সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি যতক্ষণ জীবিত আছেন ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু জাস্টিফিকেশন খুঁজে পাবেন এবং যারা তাকে ক্ষমতায় নিয়ে আসার ক্ষেত্রে নেপথ্যে ভূমিকা পালন করেছে তারা কিন্তু তাকে সহসা ছাড়বে না। তাকে দিয়ে যে কাজগুলো অন্য কেউ করতে পারবে না এই দেশে, সেই কাজগুলো তাকে দিয়ে করিয়ে নেবে। প্রথমত আপনার এই যে হিউম্যান করিডোর, তারপর যদি এর প্রতিক্রিয়ায় যুদ্ধ শুরু হয় তাহলে সেই অবস্থাটি, তারপর যেটি সেটি হচ্ছে লং টার্ম যে এজেন্ডা, পভার্টি, এই দারিদ্র্য বিমোচনের জন্যই তো গ্রামীণ ব্যাংক, ক্ষুদ্র ঋণ সেই জন্যই তো আবিষ্কার। তো ফলে যতক্ষণ পর্যন্ত দারিদ্র্য বিমোচিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার জাস্টিফিকেশন থেকেই যাবে। তো সেই জন্যে তিনি আপনার অন্য কাজ খুঁজে পাওয়ার আগেই যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করে যাবেন বা তাকে এখানে আমরা দেখতে চাইব, তেমনটি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রত্যাশা। ধন্যবাদ।